হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো দেখো আমি পাঁচশো লোটে মাছ নিয়ে নিয়েছি এখানে। তো নতুন রেসিপি একটা বানাবো। তো পাঁচশো লোটে মাছ নিয়েছি। তো লোটে মাছগুলোকে দেখো আমি এখন কেটে নেব। তো দেখো আমি এখানে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন দিয়ে নুন দিয়ে ভালো করে ধুয়েছি, নাহলে একটু গন্ধ করতে পারে। লোটে মাছ সবসময় লবণ দিয়ে ধুয়ে নিতে হয়। তো আমি এখানে লবণ কিছুটা দিলাম, হলুদ কিছুটা দিলাম, আর তোমার লঙ্কার গুঁড়ি দেবো কিছুটা। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব, কেননা নাহলে যদি এইগুলো না মেখে রাখি তাহলে লবণ হলুদ এর ভিতরে ঢোকার ব্যাপার আছে, নাহলে সাদা সাদা কালার হয়ে থাকবে তরকারির মধ্যে দিলে, তখন তো খেতে ভালো লাগবে না বলো। তা কালার হওয়ার জন্য আমি এখানে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়িটা এখানে মেখে রাখলাম। তো মেখে আমি আধা ঘন্টা রেখে দেবো। তো এখানে দেখো আমি পেঁয়াজ, টমেটো, রসুন ককোয়া নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো দেখো আমি এখন সুন্দর করে এগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি, মাছগুলো পিস পিস করে কেটে নিয়েছি, সব কিছু রেডি। এইবার চলো কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেবো। তো আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো সব কিছুই দিয়ে দেবো। তো আমরা দেখো সংসারে অনেক কাজের মাঝখানে থাকি, লোটে মাছ তো সবাই রান্না করতে পারে। তো তোমরা একবার ফলো করো, দেখতে পারবে আমি কিভাবে রান্না করছি। তোমরা এইভাবে রান্না করবে, দেখবে আশা করি অনেক ভালো লাগবে, টেস্ট লাগবে। গরম ভাতের সাথে কিংবা গরম রুটির সাথে খাবে, সত্যি খুব ভালো লাগে। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি আর তারপরে লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের সংসারে অনেক কাজ থাকে, কাজের মাঝখানে কাজের ফাঁকে সংসার, বাচ্চা, হাজবেন্ড সব কিছু সবাইকে সামলিয়ে সব কিছু সামলানোর পরে রান্না বান্না, কাজকর্ম সব কিছু সব কিছু শেষ করে তারপরে আমরা ভিডিও করি, নিজেকে একটু সময় দিই। নিজের জন্য তো সময় কোনো সময়ের জন্য আমরা দিতে পারি না, সব সময়ের জন্য আমাদের সময়টা হলো অপরের জন্য। তবুও আমরা অপরের জন্য সময় দিতে গিয়েও নিজের কথা শুনতে হয়। এত সংসারে খাটার পরেও যদি সবাই যদি বলে যে সংসারে কী করেছো, সংসারে সকাল থেকে ভূতের মতন রাত পর্যন্ত যদি খাটার পরেও ওই কথাটা শুনতে হয় যে সকাল থেকে খাটার পরে যদিও বলে সারা দিন খেটেছি, সব কিছু নিজের শখ শান্তি বিসর্জন আহ্লাদ সব কিছু ত্যাগ করার পরেও যদি বলে যে তুমি সংসারের জন্য কী করেছো, তখন আমাদের মনের ভিতরটা কেমন লাগে তোমরা একটু বলো। আমরা মেয়ে হয়ে জন্মেছি বলে কি এইসব কথাগুলো শুনবো কি বলো? সে বাড়ির ফ্যামিলি হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, যেই হোক, কথাগুলো বলাটা ঠিক নয়, ঠিক আছে। তো চলো দেখো আমি এখানে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এখানে আমার রসুন আমি ভালো করে ম্যাশিংয়ে মিক্স করে নিয়েছি। মিক্সটা করে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটু লবণ দিলাম, কম করে দিয়েছি যেহেতু আমার মাছের ভিতরে লবণ হলুদ সব কিছুই দেওয়া আছে। এখানে আমি অল্প পরিমাণ লবণ হলুদ দিয়েছি, ঠিক আছে। তো দেখো আমার রেসিপিটা প্রায় তোমার পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি লং জিরের গুঁড়ি দেবো, জিরের গুঁড়ি কিছুটা দেবো, আর লঙ্কার গুঁড়ি দেবো, আর ধনে পাউডারটা একটু দেবো, একটু ধনে পাউডার দেবো। ধনে পাউডারটা আমি কোনোদিন দিইনি, এই ফার্স্ট এবার আমি লোটে মাছের ধনে পাউডারটা দিলাম। ধনে পাউডার না দিলে না দিলেও খাওয়া যায়, দিতে লাগে না, তবু আমি দিলাম আর কি আজকে। তো দেখো আমি সুন্দর করে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে আবারও একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে না নিলে না কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে ভালো লাগবে না খেতে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা শেয়ার করবো না তো কাদের সাথে কথা শেয়ার করবো বলো? তোমরা তো আমার একটা পরিবার হয়ে গেছো বলো, আমি তুমি বলো কি, সবাই আমরা এক। তো আমার দেখো এখানে লোটে মাছগুলো যে পিস পিস করে কেটে লবণ হলুদ লঙ্কার গুঁড়ি দিয়ে আমি মেখে ঢেকে রেখেছিলাম না, ওইটা এখন এখানে দিয়ে দিলাম। আমি জল ছাড়াই করবো, এখানে আমি এক ফোঁটাও জল দেবো না, তবুও জল বেরিয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আমি এই লোটে মাছে একটুকুও জল দেবো না। তো আমি দেখো ভেঙে যাবে বলে আস্তে আস্তে কোনো রকম নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ঢেকে দেবো, ঠিক আছে। ঢেকে দিলেই জল বেরিয়ে আসবে, আমি আর জল দেবো না। তো মাছগুলো তাহলে গোটা গোটা থাকবে, ঠিক আছে। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, তখন তো খেতে গেলে তো কাটা কাটা লাগবে, ভালো লাগবে না, লোট লোট লাগবে, ঠিক আছে। তো চলো এবার একটু ভালো করে সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, এবার আমি ঢেকে দিলাম। এবার ঢেকে দেবো। তো পাঁচ মিনিট কি পাঁচ মিনিট পরেই আমি ঢাকাটাকে তুললাম। ঢাকাটা তোলার পরে দেখো জল কতটা বেরিয়েছে। এই জলেই আমার লোটে মাছের তরকারিটা পুরোটা হয়ে যাবে। যেহেতু আমাকে আবার ভালো করে নাড় চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে তোমার এই ঝোলটাকে মারাতে হচ্ছে। সামান্য একটু চিনি দিলাম, দিলেও পারো না দিতেও পারো, সেটা তোমরা স্বাদ মতন তোমাদের অনুযায়ী কাজটা চলবে করবে, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি একটু দিলাম আর কি, একটু টেস্ট আসার জন্য। তো দেখো আমার লোটে মাছের তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটা খুব সুন্দর এসেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো সঙ্গে থেকো। আর দেখো লোটে মাছটা আমার হয়ে গেছে। তো আমি এখন রেডি করে নিয়েছি, আমার মেয়েকে দেবো। আমার মেয়ে আবার আপেলটাও দিয়েছে এখানে, মা আপেলটা ছবি তোলো। যাই হোক, রুটি দিয়েছি আর লোটে মাছ নিয়েছি আর তোমার একটা আপেল নিয়েছি।